জগদ্ধাত্রীর নায়ক স্বয়ম্ভু বাস্তবে কাকে বিয়ে করছে জানেন কি? সব ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বর্তমানে নিমফুলের মধু ধারাবাহিকের ভক্তরা খুবই ফুলে উঠেছে, কারণ জগদ্ধাত্রীর নায়ক স্বয়ম্ভু মানে অভিনেতা সৌম্যদীপকে এই বছর সেরা নায়কের পুরস্কার দেওয়া হয়েছে। অনেকে বলছে জগদ্ধাত্রীর নায়ক স্বয়ম্ভু নাকি মিউট, একেবারে চুপচাপ, যা অধিকাংশ দর্শকের পছন্দ নয়। অনেকবার সৌম্যদীপকে এই ধারাবাহিক থেকে বাদ দেওয়ার অনুরোধ করেছিল নেটিজনদের একাংশ। আবার অনেকের মতে এই অভিনেতা নাকি একদমই অভিনয়ে দক্ষ নেই, এমনকি চ্যানেল কর্তৃপক্ষের কাছে বহুবার তাকে বাদ দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে, কিন্তু তিনি টিকে রয়েছে নায়কের চরিত্রে। সম্প্রতি একটা বড় আপডেট সামনে এসেছে, এই অভিনেতা নাকি জগদ্ধাত্রী মানে অভিনেত্রী অঙ্কিতার সাথে চুপিসারে প্রেম করছে, আর ধারাবাহিকের শুটিংয়ের ফাঁকে নাকি তারা একান্তে অনেকটা সময় কাটায়, আর তারা খুব শীঘ্রই নাকি বিয়ের পিঁড়িতে বসবে। সব কিছু ঠিক হলে নাকি তাদের সম্পর্কের কথা সবাইকে জানাবে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।